লক্ষ্মীপুরে একদিনে প্রায় দেড় শতাধিক মানুষকে চিকিৎসা সহায়তা প্রদান করেন দুটি সামাজিক সংগঠন। সোমবার আঠারোই আগস্ট সকাল থেকে শাহপুর বাজারে দিনব্যাপী শাহপুর ব্লাড ডোনার্স ক্লাব ও লক্ষ্মীপুর সরকারি কলেজ ব্লাড মিশনের যৌথ উদ্যোগে চিকিৎসা কার্যক্রম অনুষ্ঠিত হয়। চিকিৎসা সহায়তায় সার্বিক সহযোগিতা করেন কেয়ার স্পেশালাইজড হসপিটাল ও এলাকার দেশীয় প্রবাসী শুভাকাঙ্ক্ষীগণ। জানা যায়, দিনব্যাপী এই কার্যক্রমে প্রায় সাতশো জনের রক্তের গ্রুপ নির্ণয়, প্রায় পাঁচশো জনকে বিনামূল্যে চিকিৎসা পরামর্শ দেওয়া হয়। ব্লাড প্রেশার, ডায়াবেটিস, শরীরের তাপমাত্রা পরীক্ষা করা হয়। বিনামূল্যে ওষুধ বিতরণ ও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শের ব্যবস্থা করা হয়। এই সময় উপস্থিত ছিলেন শাহপুর ব্লাড ডোনার্স ক্লাবের ফাউন্ডিং মেম্বার আবদুল্লাহ আল আবরার, হাসান মাহমুদ হৃদয়, রাকিব হোসেন শ্রাবণ, শাখাওয়াত হোসেন অপু, সরকারি কলেজ ব্লাড মিশনের সদস্য আহমেদ শাওন, সাজিদ হোসেন, আল আমিন, হাসান মাহমুদ, তাহসিব মাহমুদ তাকিব, রিশাদুল ইসলাম হৃদয়, নাজমুল হাসান, রাহাত, সানজিদা ভাবনা, রূপন্তী ইসলাম, মাহমুদা আক্তার বৈশাখী, তারিহা জাহান তারিন, নুসরাত মেহরিন, বর্ষা প্রমুখ।
আমরা শাহপুর এতিমখানা থেকে ওই স্কুল পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের ক্যাম্প করেছি, যেমন রক্তের গ্রুপ নির্ণয়, প্রেশার পরীক্ষা, তারপরে হচ্ছে আপনার ডায়াবেটিস পরীক্ষা। এবং আমাদের একজন ডক্টর ছিলেন, উনি বিভিন্ন রোগের জন্য পরামর্শ দিয়েছেন আমাদের যারা আজকে এখানে এসেছিল। তো আমরা আজকে পাঁচশো প্লাস স্টুডেন্টের রক্ত টেস্ট করেছি আর ওদের গ্রুপটা ওদেরকে জানিয়ে দিয়েছি, যার জন্য আজকে আমরা খুবই আনন্দিত যে এরকম যারা জানতো না তাদের গ্রুপটা আমাদেরকে জানিয়ে দিয়েছি। যেমন ধরেন বিভিন্ন ধরনের গরিব মানুষ আজকে আমাদের এখানে এসেছিলেন, তারা তাদের গ্রুপ সম্পর্কে কিছু জানতো না, আমাদের কাছে এসে তারা অনেক উপকৃত হয়েছে। যেমন আমাদের ডাক্তারের কাছে এসে ওনারা বিভিন্ন পরামর্শ পেয়েছেন, ওনারা ভালো কোনো ডাক্তারের কাছে না যেতে পেরে ওনারা পরামর্শটা পেয়েছেন এবং আমাদের এখানে বিনামূল্যে ওনাদেরকে কিছু ওষুধও বিতরণ করা হয়েছে।
আমাদের ক্লাবের যে শুভাকাঙ্ক্ষী রয়েছে এবং আমাদের যে সদস্যরা রয়েছে ওনাদের দান এবং অনুদান অনুদানের মাধ্যমে আমরা আমাদের এই সেবামূলক কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আজকে যে আমাদের কার্যক্রমটি দেখতেছেন, এখানে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প চলতেছে। ফ্রি মেডিকেল ক্যাম্পে আমাদের ফ্রি ব্লাড গ্রুপিং আছে, আমাদের ডায়াবেটিস টেস্ট আছে এবং প্রাথমিক যে চিকিৎসা, ওই চিকিৎসাগুলো আমরা দিতেছি। এবং এখানে আপনার প্রাথমিক যে মেডিসিনটা, ওই মেডিসিনটা আমরা সরবরাহ করার চেষ্টা করেছি, যে এই মেডিসিনটা আমরা অ্যাভেলেবেলভাবে দিতে পারতেছি ওটা সরবরাহ করতেছি এবং পুরা কার্যক্রমটা আমরা ফ্রিভাবে করতেছি। আপনারা খেয়াল করলে দেখবেন এখানে একদম বাচ্চা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে সকল পর্যায়ের সকল পর্যায়ের লোকজন এসেছে, একদম বৃদ্ধ, শিশু, নারী, পুরুষ, সকল যুবক থেকে শুরু করে সবাই আমাদের এই কার্যক্রমটিতে সেবা গ্রহণ করতে পারতেছে। এতে আমাদের সংগঠন থেকে আমরা যেমন মানুষের পাশে দাঁড়াই, নিজেকে মনে করতেছি।